আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে। জুন মাসের 8 তারিখ একদিকে বৈধভাবে ইতালিতে যাওয়া বন্ধ হওয়ার একটি আশঙ্কা তৈরি হয়েছে, অন্যদিকে অবৈধভাবে যারা ইতালিতে যাবে তাদেরকে আলবেনিয়াতে পাঠানোর আলোচনা আবারও সামনে আসলো। গত সপ্তাহে ইতালির বর্তমান প্রধানমন্ত্রী আলবেনিয়া সফর করেন। এ সময় তিনি ঘোষণা দিয়েছেন আগষ্ট মাস থেকে উন্মুক্ত হতে যাচ্ছে আলবেনিয়াতে পাঠানো অভিবাসীদের থাকার ব্যবস্থা। যদিও ইতালির প্রধানমন্ত্রীর আলবেনিয়া সফর এবং এই ব্রিফিং নিয়ে ইতালির বিরোধী দলের বেশ কয়েকজন এমপি প্রতিবাদ জানিয়েছে, মানববন্ধন সহ প্ল্যাকার্ড শো করেছে। ভিডিওর সাথে আপনারা যে পিকচারগুলো দেখতে পাচ্ছেন, আপনারা জানেন যে বর্তমান প্রধানমন্ত্রী ক্ষমতা গ্রহণ করার পর একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে শরণার্থী ইতালিতে প্রবেশ বন্ধ করার জন্য, যেটি ব্যর্থ হচ্ছে। নতুন আরো একটি পদক্ষেপ তিনি নিয়ে যাচ্ছেন। প্রথম অবস্থায় তিনি পদক্ষেপ নিয়েছিলেন অভিবাসীদেরকে ইতালির ভেতরে রেখেই আইনি প্রক্রিয়া সম্পূর্ণ করে যারা রিজেক্ট হবে তাদেরকে দেশে পাঠিয়ে দেবেন, কিন্তু ইতালির আইনের বিরোধিতার কারণে তার এই কাজ সফল হতে পারেনি। পরিশেষে তিনি চলে গেছেন আলবেনিয়াতে। আলবেনিয়ার সাথে একটি চুক্তি করেছেন, যদিও কথা ছিল মে মাস থেকে শরণার্থী সেখানে পাঠানো শুরু করবেন, কিন্তু এরই মধ্যে আলবেনিয়ার প্রধানমন্ত্রীর একটি বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। কঠোর সমালোচনায় পড়েন বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। এরপর তিনি গত সপ্তাহে আবার আলবেনিয়া সফর করেছেন এবং তার সরকারের যে বাজেট টাকা দিয়ে সেখানে ঘর তৈরি করা বা আশ্রয় কেন্দ্র তৈরি করা সেই কার্যক্রম উদ্বোধন করে এসেছেন এবং তিনি আশা করছেন আগস্ট মাস থেকে শরণার্থী ইতালি আলবেনিয়াতে পাঠাতে পারবে। যদিও এই প্রক্রিয়াটি কিভাবে সম্পূর্ণ করবে তার জন্য বিরোধী দল এবং ইতালির ভেতরের নীতি নির্ধারকরা কঠোর সমালোচনা করছেন, কারণ যেই পরিমাণের টাকা ব্যয় হবে যা ইতালির মানুষ কখনো ভাবতেও পারে না। যদিও বর্তমান প্রধানমন্ত্রী ডানপন্থী, আপনারা অবগত রয়েছেন, যা বলে তাই করার চেষ্টা করে এবং করে যাচ্ছে। এদিকে নতুন করে আবার আলোচনায় বাংলাদেশিদের বৈধভাবে ইতালি প্রবেশের বন্ধের ব্যাপারটি, কারণ প্রধানমন্ত্রী যেখানে স্পষ্ট করেছেন বাংলাদেশিরা ভিসা বাণিজ্যের সাথে জড়িত, যারা ভিসা বিক্রি করছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা এবং বাংলাদেশিদেরকে ব্ল্যাক লিস্টে রাখারও পদক্ষেপ এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আপনারা জানেন যে 2012 সালে বাংলাদেশকে ব্ল্যাক লিস্টেড করেছিল ইতালি, তখনও বাংলাদেশিদের বিরুদ্ধে অভিযোগ ছিল ভিসার বাণিজ্য। 2023 সালের ইতালির বর্তমান প্রধানমন্ত্রীর যে পদক্ষেপ, 5 লাখ প্লাস অভিবাসী বিভিন্ন দেশ থেকে বৈধভাবে ইতালিতে নিয়ে আসার জন্য, প্রথম দুটি ধাপ বাংলাদেশ অতিক্রম করতে পারলেও শেষ ধাপ আর পাচ্ছেন না, কারণ এরই মধ্যে বাংলাদেশিদের ভিসা বাণিজ্য ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। বাংলাদেশিরা একটি ভিসা 15,000 ইউরো থেকে 2,000 ইউরো পর্যন্ত বিক্রি করছে, যা 19 লাখ থেকে 21 লাখ টাকা পর্যন্ত। অথচ ইতালি আসার টোটাল খরচ 1,65,000 থেকে 1,70,000 হওয়ার কথা ছিল। এরই মধ্যে আরো একটি তথ্য অবগত রয়েছেন, বর্তমান সময় মালয়েশিয়া বাংলাদেশ থেকে লোক নেওয়া বন্ধ করে দিয়েছে এই অতিরিক্ত অভিবাসন ব্যয়ের কারণে। কারণ মালয়েশিয়ার সাথে বাংলাদেশের জিরো কস্টের চুক্তি হয়েছিল, অথচ একজন বাংলাদেশি মালয়েশিয়াতে যেতে 5 লাখ থেকে 7 লাখ টাকা খরচ করতে হচ্ছে। তার মানে ব্যাপারটা একবারে ক্লিয়ার, বাংলাদেশিরা যেখানে যাচ্ছে সেখানেই ভিসা বাণিজ্য করছে। যদিও বর্তমান সময় আলোচনা এসেছে শুধু সাধারণ মানুষ নয়, বহু হেভিয়েট রাজনীতিবিদ এবং নীতি নির্ধারকরাও এই ভিসা বাণিজ্যের সাথে জড়িত। কারণ বাংলাদেশিরা যে ভিসা খরিদ করেই বিদেশে যেতে পছন্দ করে বেশি। সালভেন্তো মার্তিমো স্প্যানিশ সরকারের মুখপাত্র নিশ্চিত করেছে, স্পেনের বিভিন্ন দ্বীপে গতকাল রেকর্ড সংখ্যক অভিবাসী প্রবেশ করেছে। অভিবাসীদেরকে উদ্ধার করে নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে। এত অভিবাসী প্রবেশ করছে যে আশ্রয়কেন্দ্রগুলোতে কোনো জায়গা নেই, লোকজনকে খোলা আকাশের নিচে রাখতে হচ্ছে। তিউনিশিয়া থেকে ইতালি অভিবাসী যাওয়া বন্ধ হয়ে যাওয়ার পর এই পথ এত বেশি জনপ্রিয় হয়ে উঠেছে যা প্রতিদিনই রেকর্ড সংখ্যক অভিবাসী প্রবেশ করছে স্পেনের দ্বীপগুলোতে। এদিকে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্য প্রবেশ, এই সময় শরণার্থীদেরকে আটক করে রুয়ান্ডাতে পাঠানো, আপনারা এরই মধ্যে অবগত রয়েছেন। যদিও এই প্রক্রিয়াটি আপাতত স্থগিত রয়েছে। এই পরিস্থিতিতে গতকাল 80 জন বিপদগ্রস্ত অভিবাসীকে উদ্ধারের ঘোষণা দিয়েছে ব্রিটিশ কর্তৃপক্ষ, যারা ফ্রান্সের উপকূল ব্যবহার করে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্য প্রবেশ করার চেষ্টা করছিল। আপনারা অবগত রয়েছেন, প্রতি বছর এই পথটি ব্যবহার করে রেকর্ড সংখ্যক অভিবাসী ফ্রান্স থেকে যুক্তরাজ্যে প্রবেশ করে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। এই অভিবাসী রুটটি বন্ধ করার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে যুক্তরাজ্য। তিউনিশিয়া বর্তমান অভিবাসীদের জন্য যমদূতের ভূমিকায় অবতীর্ণ হওয়া একটি দেশ, যে দেশে বিভিন্ন দেশের অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে সরকার। তাকে এই কাজগুলো করার জন্য প্রলোভিত করছে ইতালি এবং ইউরোপের বিভিন্ন দেশ। সরাসরি তারা অর্থের অনুদান দিচ্ছে তিউনিশিয়াকে। তিউনিশিয়ার বিভিন্ন অসহায় অভিবাসীদের ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে প্রতিদিন। এই পরিস্থিতি নিয়ে বিভিন্ন দেশ, বিভিন্ন সংগঠন বিবৃতি তাদের ব্রিফিং করলেও তিউনিশিয়ার বর্তমান নীতি নির্ধারকরা সেগুলো দেখছে না, কারণ অবৈধভাবে ক্ষমতা গ্রহণ করে জোর করে বসে থাকা কাউসাইদ এগুলো দেখছেন না। কারণ এগুলো দেখতে গেলে তার ইউরোপ এবং ইতালি থেকে টাকা, তার এবং তার বাহিনী ধরে রাখার যে অর্থ, সেটির যোগান বন্ধ হয়ে যাবে। ইউরোপে প্রবেশ করতে হবে, ইউরোপে যেতে হবে, এই ইচ্ছে বা স্বপ্ন নিয়ে প্রতিদিন ঘর থেকে বের হচ্ছে বহু মানুষ। ভূমধ্যসাগর, এজিয়ান সাগর এবং আটলান্টিক উপকূল, প্রতিটি দেশে, প্রতিটি উপত্যকা, প্রতিটি সাগরে সবখানেই নৌকাডুবির ঘটনা, আর এই নৌকাডুবির ঘটনায় রেকর্ড সংখ্যক মানুষের মৃত্যু হচ্ছে। এটি এখন ওপেন সিক্রেট, সবাই জানে নৌকাডুবির ঘটনা, মৃত্যু। কিন্তু এরপরও কেন অভিবাসীরা এই বিপজ্জনক রাস্তা বেছে নিচ্ছে? যার কারণ দেওয়ালে পিঠ ঠেকে গেলে মানুষের আর কিছুই করা থাকে না। মধ্যপ্রাচ্য সংকট, আফ্রিকার বিভিন্ন দেশের রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক মন্দা, এশিয়ার দেশগুলোতেও একই পরিস্থিতি। প্রতিটি মানুষকে জীবন বাঁচানোর জন্য ইউরোপের দিকে ছুটতে হচ্ছে। হয় বাঁচবো, না হয় মরে যাব, কারণ দেশে থেকে তো মরে যাচ্ছি। এই পরিকল্পনায় প্রতিদিন রেকর্ড সংখ্যক বিপদগ্রস্ত মানুষের সন্ধান পাওয়া যাচ্ছে এজিয়ান সাগর, আটলান্টিক উপকূল এবং ভূমধ্যসাগরে। এটি পর্যায়ক্রমে বাড়তেই থাকবে, কারণ ইউরোপের বিভিন্ন দেশ শরণার্থী প্রবেশ, শরণার্থীদেরকে বাধা দেওয়া বা শরণার্থী উদ্ধার কাজে ব্যাহত করার জন্য সকল প্রক্রিয়া অবলম্বন করছে। আলজেরিয়ার বর্ডার বা আলজেরিয়ার মরুভূমিতে ৯,০০০ মানুষের একটি পরিসংখ্যান প্রকাশ করেছে আলজেরিয়ার লোকাল একটি প্রতিবেদন থেকে, যেখানে দেখানো হয়েছে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে আসা অভিবাসীরা এখানে অবস্থান করছে, কারণ আলজেরিয়া, তিউনিসিয়া সহ বিভিন্ন দেশ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে, অভিবাসীদেরকে আটক করে মরুভূমিতে রেখে আসছে। গত কয়েকদিন থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় সাধারণ মানুষ অসহায় অবস্থায় দিন যাপন করছে, পানি নেই, খাওয়ার নেই, শিশুরা অসুস্থ অবস্থায় রয়েছে, নারীদের পরিস্থিতি আরো খারাপ, আর এই পরিস্থিতি প্রতিনিয়তই বেড়েই চলেছে। টিয়া প্রাঙ্ক সর্বশেষ এক্সপার্টটাই নিশ্চিত করেছে তারা আবারও ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে এসেছে। বর্তমান ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত নৌকাগুলোর জন্য নিঃসন্দেহে ভালো খবর, এই এনজিও সংস্থাটি তাদেরকে উদ্ধার করবে এবং ইতালিতে নিয়ে যাবে। সর্বশেষ সার্ডিনিয়ার একটি তথ্য প্রকাশিত হয়েছে। ইতালি কর্তৃপক্ষ নিশ্চিত করেছে ছোট দুটি নৌকায় করে ১৫ জন অভিবাসী প্রবেশ করেছে, তবে টোটাল কতজন অভিবাসী ছিল তা নিশ্চিত করতে পারেনি, কারণ সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে ইতালির উপকূলগুলোতে খালি নৌকা পড়ে থাকে, কিন্তু কারা এসেছে, কোথায় গেছে এটি কর্তৃপক্ষ জানে না। সকলের মধ্যে যে ব্যাপারটি কাজ করছে, ইতালিতে গেলেই ইতালির মুখপাত্র বা সরকার আলবেনিয়াতে পাঠিয়ে দেবে, আর যে কারণে তারা ইতালিতে প্রবেশ করার পর উধাও হয়ে যাচ্ছে, কোনো নিবন্ধিত হচ্ছে না। যুক্ত থাকুন প্রতিদিন এভাবে আমাদের সাথে ইউটিউবে এবং ফেসবুকে, শরণার্থীদের গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন জানতে পারবেন।